পরে হাজার বার বলল, না আর মেয়েটার সাথে কথা বলবো না, না আর কথা বলবো না। এই বলে ঘরে ঢুকেছে, ঘরে কেউ নাই, মোবাইলটা রেখেছে। একটু পরে ধীরে হাতটা মোবাইলে চলে গেল, গিয়ে তার সাথে কথা বলছে। শতবার বলেছে যে বলবো না। কেন বলতে পারেন? এটা কেন ঘটছে বলতে পারেন? যে পাপ করায় তার নাম ইবলিস। আর পৃথিবীতে শুধুমাত্র ইবলিসেরই একক ক্ষমতা চলছে, কেয়ামত পর্যন্ত চলবে। ইবলিস দুইজন হলে কোনোদিন মারামারি হতো। এক নায়কতন্ত্র চলছে কার? ইবলিসের। কোনোদিন তার আদেশের 19-20 হবে না, আর কেউ তার আদেশে আঘাত করতে পারবে না। কোনোদিন তার নির্বাচন ভোট টোট কিছু নেই। বুঝাতে পারলাম না কথা? পৃথিবীতে একক ক্ষমতা কার চলে বলেন তো দেখি? ইবলিসের চলে। কোনোদিন তার ক্ষমতার 19-20 হবে না। আল্লাহ তাকে এত পাওয়ার দিয়ে সৃষ্টি করেছেন, তার মোকাবেলায় কিয়ামত পর্যন্ত কেউ ভোটে দাঁড়াবে না। প্রত্যেক দিন আটলান্টিক মহাসাগরের উপরে চেয়ারটা রাখে, রাখে শয়তানকে ডাকে সারা পৃথিবীর। চক্ষু খুলে বন্ধ করতে যত সময় লাগে, এই সময়ের মধ্যে সারা পৃথিবীর শয়তান জমা হয়ে যায়। চক্ষু খুলে বন্ধ করেন তো দেখি কত সময় লাগলো। সেকেন্ড চেয়েও কম। এই সময়ের মধ্যে ইবলিস বলে উপস্থিত হও, সব চলে এসেছে। কত ক্ষমতা দেখেন। বলে এই সবকে পাপি করাও, রিপোর্ট দিতে হবে আমাকে বিকালে। একজন এসে বলে জেনা করিয়েছি, যাও কিছু হয়নি। একজন এসে বলে নামাজ ছাড়িয়েছি, যাও কিছু হয়নি। একজন এসে বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছি। যেমন বলা, লাফ দিয়ে উঠে বুকে জড়িয়ে ধরে বলছে তুমি একটা কাজের মতো কাজ করেছ। ইবলিসের ক্ষমতা দেখেন, তার নেতৃত্ব দেখেন। কেয়ামত পর্যন্ত যার নেতৃত্বে কোনোদিন গন্ডগোল হবে না, তার নাম কি বলেন তো দেখি? ইবলিস। কোনোদিন ইবলিসের নির্বাচন নেই। তাকে লাগিয়ে দিয়েছেন আল্লাহ মানুষের বিরুদ্ধে। কত পাওয়ার তার, 100 বার বলেছে যে আর মেয়েটার সাথে কথা বলবো না। তারপরে ঘরে ঢুকেছে, বলায় 1 মিনিটও হয়নি, মোবাইলটা পাশে রেখেছে, ধীরে হাতটা চলে গেল, ছেলেটা আছে ডুমনিতে আর মেয়েটা আছে লন্ডনে, দুইজন মিলে কথা বলছে পরস্পরে। খুব বলতে বলতে পরনের কাপড় খুলে দিল। দুইজন দুই জায়গাতে উলঙ্গ হয়ে কথা বলছে, দুইজনের মধ্যে ব্যবধান 5000 কিলোমিটার। অবাক দুনিয়া। আল্লাহ নবী বলেছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে, আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে, আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে, আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে। মোবাইল মানেই গোপন পাপ।